Hello hello hello, welcome, স্বাগতম Smritir rupkotha চ্যানেলের আর একটা ডেইলি ব্লগে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সুখে আছেন। আমরা খুব ভালো আছি। আজকে 5 ডিসেম্বর আর সেলিব্রেট করছি আজকে Sinterklaas এর লাস্ট দিন। আপনাদের সাথে শেয়ার করেছিলাম আগে যে Sinterklaas হচ্ছে গিয়ে Netherlands এর একটা খুব বড় এবং ট্র্যাডিশনাল ফেস্টিভ্যাল উৎসব, আর এটাতে সেলিব্রেট করা হয় সেন্ট নিকোলাসকে। উৎসবের এটাই বিশ্বাস যে Saint Nikolaas নভেম্বরের দ্বিতীয় শনিবার দিন আসে Netherlands এ। আসছেন হচ্ছে গিয়ে স্পেন থেকে। উনি আসেন স্টিম বোটে বসে ওনার হেল্পারদের সাথে, যাদের নাম হচ্ছে পিট, আর ওনার সাদা ঘোড়ার সাথে, ঘোড়ার নাম হচ্ছে ওজো স্নেল। তো ওনারা আসেন সবাই স্পেন থেকে Netherlands এ ঘুরতে এই 3 সপ্তাহের জন্য। আজকে 5ই ডিসেম্বর, আজকের দিন হচ্ছে গিয়ে সেলিব্রেট করা হয় সব থেকে বড় সন্ধ্যাটা। আর এই সন্ধ্যাতে সব ফ্যামিলির মানুষজনরা বসে একসাথে ডিনার করে, গিফট এক্সচেঞ্জ করে, আর ফ্যামিলি মেম্বার্সরা ইচ আদারের জন্য কবিতা লেখে। এই কবিতার মাধ্যমে আজকের দিনটা একটু হাসি ঠাট্টা করা হয়। এই যে কথা বলতে বলতে আমি এদিকে ডিনারটা বানিয়ে ফেলছি। আজকের ডিনারে আমরা খাবো স্যালমন মাছ ভাজা, একটু সবজি থাকবে, ব্রোকলি আর গাজর সিদ্ধ করেছি, আর সাথে আলু সিদ্ধ, মানে নর্মাল আলু প্লাস হচ্ছে গিয়ে মিষ্টি আলু একসাথে একটা পিউরে টাইপের করব বাটার দিয়ে। এই যে এই স্যালমনটা খাবো, ফ্রোজেন স্যালমন, এই প্যাকেটটার মধ্যে দুটো আছে, সো 4টে ইন টোটাল। এই যে দেখুন পুরো এয়ার টাইট প্যাকেট করা। এটাকে একটু ডিফ্রস্ট করে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে ফ্রাই করে নেব। আপনারা তো জানেনই যে রোহান এখন স্কুলে যায়, আর এখন স্কুলে কিন্তু আবার ওদের এই Sinterklaas আর যে কোনো Netherlands এর উৎসব খুব ভালোভাবে সেলিব্রেট করা হয়। তাই ওর থ্রু থেকে আমিও অনেক কিছু শিখছি। তো এখন Sinterklaas আমাদের এখানে এসছে বলে মজাটা হচ্ছে যে আমি জানতে পারছি যে Sinterklaas নাকি কাউকে বললে সে সেজে গুজে ঘরে আসে বাচ্চাদেরকে সারপ্রাইজ করাতে। তো আমাদের নেবার উনি বলল যে উনি নাকি সেজে আসবেন বাচ্চাদের জন্য, আর বাচ্চাদের জন্য লেটার নিয়ে আসবে, মানে কবিতা লিখে আনবেন, আর নিয়ে আসবে হচ্ছে গিয়ে গিফট। তো সেইটা শুনে তো আমার খুব ভালো লাগলো যে ঠিক আছে, খুব মজা হবে। তো এই যে উনি ঢুকছেন, আমাদের রোহান আর আরন তো মানে পুরো অবাক হয়ে তাকিয়ে আছে যে Sinterklaas কি করে আমাদের ঘরে চলে এলো, Saint Nikolaas ঘরে এসে গেছে। সো ইনফ্যাক্ট রোহান আর আরনের সাথে সাথে আমারও দারুণ এক্সাইটমেন্ট ফিল হচ্ছে, কারণ কি আমি এগুলো সব শুনেছি, কিন্তু বাচ্চাদের থ্রু থেকে আমি যেন পুরো জিনিসটাকে পুরো ভিতর থেকে এক্সপিরিয়েন্স করছি। এই যে Sinterklaas মানে Saint Nikolaas আমাদের সোফাতে এসে বসলেন।
ওনার হাতে আছে একটা বই, আর বইয়ের মধ্যে আছে দুটো কবিতা, একটা রোহানের জন্য, একটা আরনের জন্য। সো এই যে সেজেগুজে এসছে, গেট আপটা কিন্তু আমি কিনেছিলাম অ্যামাজন থেকে ড্রেসটা, তো ওনাকে দিয়ে এসছিলাম, ওনাকে বলেছিলাম আপনি এটা পরে আসবেন তাহলে। তো উনি এসে গেছেন একদম রাইট টাইমে, 6টার সময় ঢুকলো ঘরে। আর এখন রোহান আরনকে উনি কবিতা পড়ে শোনাবেন। তার আগে উনি জিজ্ঞেস করছে রোহানকে যে রোহান Sinterklaas মানে সেন্ট নিকোলাসের জন্য একটা গান গাইতে পারবে কিনা। তো আমাদের রোহান তো স্কুলে গিয়ে সব গান টান শিখে নিয়েছে, ও সুন্দর ঝরঝর ঝরঝর করে একটা গান গেয়ে দিল Sinterklaasের জন্য। সো এই খুব মজার একটা ব্যাপার ফিল করছিলাম এই সময়টা। এই যে দেখুন Sinterklaas বলছে যে কেমন করে উনি এসছেন স্পেন থেকে। সো এই যে একটা সুন্দর এক্সপিরিয়েন্স করলাম আমি, যে কি বলবো আপনাদের সাথে, যে মানে আমার এত ভালো লাগছিল। আমি বড় হয়েছি অনেক দূরে অন্য একটা দেশে, ওইখানকার সেলিব্রেশন, ওইখানকার উৎসব সবই বুঝি, সবই অনুভব করতে পারি, কিন্তু এইখানকার মানে উৎসবগুলো যেটা আমার জন্য এখনও একটা ফরেন ল্যান্ড, কিন্তু আবার ফরেন ল্যান্ডও না, এটাই আমার মেন ল্যান্ড, এটাই আমার দেশ। তো কিন্তু এই দেশের উৎসবগুলো এখনও যেন মন থেকে মানে বুঝতে পারি না বা এক্সপিরিয়েন্স করতে পারি না। কিন্তু আমি সাডেনলি দেখছি এই রোহান স্কুলে যাওয়ার পর থেকে অনেক কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে, আমি অনেক কিছু আরও ভালোভাবে বুঝতে পারছি, আরও ভালোভাবে এক্সপিরিয়েন্স করতে পারছি। তাই এবছরের Sinterklaasটা এত ভালো লেগেছে আমার, এত মজা লেগেছে। আর এই যে স্কুলে Sinterklaas আসছে ওদের, আমাদের ঘরে আজকে আসলেন, তারপর আবার আমি একটু চার্চে গেছিলাম একদিন, ওখানেও দেখলাম। আমার খুব ভালো লেগেছে এই ফুল এক্সপিরিয়েন্সটা। তাই বলবো আমার মতো যদি কেউ আপনারাও আমার ভিডিও দেখছেন, যারা হচ্ছে নতুন একটা জায়গায় এসেছেন, নতুন জায়গায় সেটেল করছেন, ফ্যামিলিতে গ্রো করছেন, আমি বলবো টাইম দিতে হবে, বছর দিতে হবে, আর আস্তে আস্তে এই জায়গাটাও নিজের হয়ে যাবে। কিন্তু ওপেন মাইন্ডেড হতে হবে, এক্সপিরিয়েন্স করতে হবে, পড়তে হবে, দাঁড়াতে হবে, শিখতে হবে। এটাই আমার এক্সপিরিয়েন্স। আর আমি কোনো মানে লেকচার দিচ্ছি না, এটা আমি পার্সোনালি নিজের একটা জার্নি থেকে শেয়ার করছি যে ভেরি হার্ড, লাইফটা খুব হার্ড, স্পেশালি যখন বাইরে আমরা মেয়েরা বাইরে এসে সেটেল করি, নিজেদের ফ্যামিলিকে এক্সপ্যান্ড করি, তার মধ্যে কিন্তু নিজেদেরকে খুঁজে পাওয়াটা একটা স্ট্রাগল হয়ে দাঁড়ায়। কিন্তু এটাই মনে রাখতে হবে যে লাইফের জার্নিটা লম্বা, আর ওপেন মাইন্ডেড থাকলে আস্তে আস্তে সবটাই কিন্তু শিখে নেওয়া যায়। আর in fact it's very exciting যে আমি এই এজে এসেও আবার নতুন কিছু সেলিব্রেশন শিখছি, নতুন উৎসব শিখছি। আমার তো খুব ভারী মজা লাগছে। So I am really enjoying. এই যে এর মধ্যে ওরা গিফট খোলা শুরু করে দিল। এই গিফটগুলো কিন্তু আমি আর অয়নি, রোহান আর আরনের জন্য কিনেছি, আমরাই প্যাকেট প্যাকেট করে রেখেছিলাম। Saint Nikolaas ওনার হাত দিয়ে আজ বাচ্চাদের এই গিফটগুলো দিল, আর বাচ্চারা খুব এনজয় করেছে, আমরাও খুব এনজয় করেছি। আর টু বি অনেস্ট, আমাদের প্রতিবেশী উনি তো আরও এনজয় করেছেন। উনি একটা বয়সে এসে গেছেন, মানে যে এজে এইসব জিনিসগুলো করা আর বাচ্চাদের সাথে টাইম স্পেন্ড করাটা একটা ব্লেসিং। উনি কিন্তু সেটাই আমাদের বলে আজকে এই সেলিব্রেশনটায় আমাদের একটা মেমোরেবল মোমেন্ট তৈরি করে দিলেন। আর আমি আজকে এই ব্লগটাকে আমার স্মৃতির রূপকথার ডায়েরিতে একদম সারা জীবনের জন্য স্মৃতি করে রেখে দিচ্ছি। বিদেশ যাত্রাতে এরকম একটা পাওনা খুব বড় পাওনা আমার জন্য। আমার এই বিদেশ ঘরে কেউ যে এত সুন্দরভাবে সেজে গুজে আর তাদের টাইম আমার বাচ্চাদের দেবে, এটা আমার মানে ভাবার বাইরে। So it is a big big পাওনা। আজকের ব্লগটা তাহলে এখানেই রাখছি। আপনাদের সাথে শেয়ার করলাম আমি আমাদের Saint Nikolaas মানে Sinterklaas এর সেলিব্রেশন। কালকে 6 ডিসেম্বর আর Saint Nikolaas কালকে তার বাড়ি ফিরে যাচ্ছে। এরপরে শুরু হবে আমাদের সান্টা ক্লজ মানে মেরি ক্রিসমাসের সেলিব্রেশন। তো আজকের দিনটাই হচ্ছে কি লাস্ট Sinterklaas সেলিব্রেশন। এই যে দাগ Sinterklaas দাগ বলে, মানে টাটা Sinterklaas টাটা বলে আজকে আমরা Sinterklaasকে টাটা বলছি। নেক্সট ইয়ার আবার Sinterklaas সেলিব্রেশন হবে। বলছি আপনাদেরও বাই বাই, খুব ভালো থাকবেন।